টুপি আর পড়বে না মা কালীকে প্রিজন ম্যানে তুলেছে শিক্ষা ছাব্বিশে দিয়ে দেবে বাংলার মানুষ নিজের বাড়িতে যে আগুনটা লেগেছে একটু নেবার আপনার বাড়িতে ভীষণ অস্থির অবস্থা আই নো এভরিথিং আমি তিন থেকে সাতাত্তর হয়েছে সব হিন্দু চাইলে সাতাত্তরটা একশো সাতাত্তর হবে

আড় মাতালে উদ্বাস্ত হিন্দুদের কথা বিন্দুমাত্র চিন্তা নেই তৃণমূলে তারা কিন্তু সেখানেই আমার মতুয়াদের কথা বলে তারা সেখানে অনুসরণ করছে এই বিচারিতা কে খাবে না শিখিয়ে দিয়েছে যে আই প্যাকেট প্রতীক জৈনরা আর ভাইপোরা তাই আর এই ভুল বোঝানোটাই বা কেন ভুল বোঝানোটাই বা কেন যদি কিছু ভোট পাওয়া যায় পঁয়ত্রিশ পার্সেন্ট তো সাথে আছে আর কিছু হিন্দু ভোট দরকার যদি এসব করে যদি টুকরা টুকরি কিছু পাওয়া যায় এদের একটাই তো টার্গেট মুতুয়া ভাগ করো রাজবংশী ভাগ করো নমশূদ্র ভাগ করো কুর্মীদের সঙ্গে ট্রাইবেলদের লাগিয়ে দাও পাহাড়ে এগারোটা বোর্ড করো তামাং বোর্ড ভুটিয়া বোর্ড নমসূদ্র বোর্ড বাউরি বোর্ড সব ঢপে চপ করে এসব করে হিন্দুদের ভাগ করা হিন্দি হিন্দিভাষী হিন্দু বাংলা হিন্দু উড়িয়াভাষী হিন্দু গুজরাটি হিন্দু অসমিয়া হিন্দু কখনো বলে না উর্দু স্পিকিং মুসলিম বাংলা স্পিকিং মুসলিম কোনোদিন বলে না এসব চত্বর বাংলার লোক দেখে নিয়েছে এসআইআর হওয়ার পরে এদের কেউ বাঁচাতে পারবে একশোটা হিন্দুর মধ্যে চুয়ান্নটা হিন্দু বিজেপি কে ভোট দিয়েছে চব্বিশে আপনি লিখে রাখুন হিন্দুরা যদি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ভোট দিতে বেরোয় আমি আপনাকে বলছি যে মিনিমাম পঁচাত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিবে কালীগঞ্জে আপনারা দেখেছেন তিয়াত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দিয়েছে সি ক্যাম্পে যেতে পারুন এসব টুপি আর পড়বে না মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে শিক্ষা ছাব্বিশে দিয়ে দেবে বাংলার মানুষ অভিযোগ করছে নিরাপত্তা নেই অন্ধকারে কি বাড়ি বাড়ি ঘুরবো ইলেকশন কমিশন বুঝবে বিজেপির মাঝখানে আসবে না কি তৃণমূলের জন্য। আমরা শুধু ওয়েট করছিলাম এ সায়ারের ঘোষণার জন্য সাত তারিখে ভোটা লিস্ট বেরোবে তো ভোট হবে সাত তারিখে ফাইনাল ভোটা লিস্ট বেরোবে না তো ভোট হবে না আর কি চৌঠামে সরকারের শেষ পাঁচ তারিখে রাষ্ট্রপতি শাসন আমাদের কোনো তাড়াহুড়া নেই তৃণমূলের তাড়াহুড়া পিসি ভাইপোত আমাদের কোনো তাড়াহুড়া নেই আক্রান্ত হলে ইলেকশন কমিশন বুঝবে এই লড়াই ইলেকশন কমিশনের সঙ্গে পিসি ভাইপুর আমরা বিজেপি দূর থেকে দর্শক আর আপনারা এসআইআর এসআইআর করে পশ্চিম বাংলার দুর্নীতি এই এইসব ইস্যুকে ডাইভার্ট করে দিচ্ছেন চাকরি চুরি তৃণমূল ইচ্ছা করে এটাকে করছে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে অ বিজেপির শাসিত রাজ্য তামিলনাড়ুতে হচ্ছে কোথাও মিছিল নেই মিটিং নেই বক্তৃতা নেই শুধু এখানে কেন হচ্ছে তার কারণ মমতা ব্যানার্জি এবং তার লোকরা জানে হিউজ অ্যান্টি ইনকাম মেন্সি প্রতিষ্ঠান বিরোধিতা মানুষ বিত সরকারের উপরে রাস্তা ভাঙা হসপিটাল নেই কৃষকদের ন্যায্য মূল্যের দাম নেই শিল্প নেই কাজ নেই আজকেই দুটো পরিযায় শ্রমিকের বাড়ি থেকে ঘুরে এলাম একটা ছাব্বিশ বছরের বয়স লক্ষ শ্রমিক এই অন্তত চল্লিশ আছে পেটের টানে বাইরে কাজ করে এই জেলাতে প্রত্যেকটা আমতা উদয়নারায়ণপুর পাঁচলা এমন জায়গা পাবেন না শ্যামপুর আপনি যেখান থেকে হাজারে হাজারে ছেলে বাইরের রাজ্যে চলে গেছে এই মমতা ব্যানার্জির জন্য তাই মমতা ব্যানার্জি অন্য সব ইস্যুকে ডাইভার্ট করার জন্য নারী নির্যাতন অন্য সুরক্ষা সব ভুলিয়ে দিতে চায় তাই এস আই আর নিয়ে এসব কাণ্ড করছে ইলেকশন কমিশন বুঝে দিবে যে সিপিএম একটা সময় এর বিরোধিতা করেছিল তারা এখন হেল্প টেস্ট খুলছে যে সি পি আই বিরোধিতা করেছিল তাদের হেল্পেস্টুর এই অস্তিত্ব নেই ও পার্টি হিন্দু ভোট ঘাঁটে তৃণমূলকে সাহায্য করার জন্য একুশে পঞ্চান্নটা হিন্দু সিট ভোট কেটে গিফট করেছে তৃণমূল এবং চব্বিশে বারোটা লোকসভা সিট গিফট করেছে তৃণমূলকে শুধু হিন্দু ভোট কেটে মুসলিমদের ভোট ওরা পায় না মুসলিমদের কিছুজন মিছিলে গেলেও সিপিএম কে ভোট দেয় না তারা তৃণমূলকেই ভোট দেয় আর এরা হিন্দু ভোট কাটে কেটে ছ পারসেন্ট ভোট নিয়ে বাংলায় যাতে হিন্দু শেষ হয়ে যায় সেই কাজটা করছে কারণ এদের তো ভারতের প্রতি কোনো মমত্ববোধ নেই এদের হেডকোয়ার্টার তো চীনে তা ভারত থাকলেও বা চলে গেলেও তো তাদের কে আর সে কি কি ভয় পাচ্ছে তৃণমূল যে মানুষ নাগরিকত্ব পেয়ে যাবে তাতে তারা তাদের যে ভোট ব্যাংক মানুষকে যে বোঝানো সেইটা এতদিনে তাদের বিফলে চলে যাবে দু হাজার আগে মৃত ভোটের ছাপ্পা মারে বিকালবেলা ক্যামেরা বন্ধ রেখে অবৈধ ভোটে ভোট দেয় তিন জায়গায় নাম আছে আট দফায় ভোট হয় একদিন মালদায় ভোট দেয় একদিন নদিয়ায় ভোট দেয় একদিন কলকাতা ভবানীপুরে ভোট দেয় একদিন ক্যানিংয়ে ভোট দেয় এগুলো বন্ধ হয়ে যাবে আর কয়েক লক্ষ বাংলাদেশি মুসলিম তাদের নাম কিছুতেই উঠবে না তাদের কোনো স্কোপ নেই এটা জেনে শুনেই করছে যে ভোট ব্যাংক চলে যাবে এবং লড়াইটা তো খুব সিম্পল দু কোটি তেত্রিশ আর ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর বাইশ লক্ষের ডিফারেন্স মাত্র বাইশ লক্ষের ডিফারেন্স বিয়াল্লিশ লক্ষের ডিফারেন্স বাইশ লক্ষ পেলে কাজ আমরা উনচল্লিশ ওরা ছেচল্লিশ তিন চার তিন চার আগে বিজেপি কে তা আগে এই কারণেই সব করছে আমি পরিশেষে আপনাকে আরেকটা কথা বলে শেষ করব ভাইপোকে আমি এই পরামর্শ দিচ্ছি কোন ভাইপো আমি বলছি না আপনার নিজের বাড়িতে যে আগুনটা লেগেছে একটু নেবার

তিন যদি সাতাত্তর হতে পারে সাতাত্তর ও একশো সাতাত্তর হতে দাদা কালকে কাকদ্বীপ যাচ্ছে সেই জায়গা থেকে কালকে কালকে যে যাচ্ছেন কালকে কি আশা করবেন কালকে যে কাকদ্বীপ যাচ্ছেন ছ হাজার লোকের মিছিল সভা ঠিক আছে হ্যাঁ হ্যাঁ